কি করছো?
কি হলো? কি করছি?
হ্যাঁ, আমার বাবার মাথা।
আমার বাবার মাথা, আমার বাবার মাথা করছি। রান্না বান্না হয়ে গেল, তোমার বাবা মাছ নিয়ে এসছে এতক্ষণে।
ভালো তো।
সেই মাছ এতক্ষণ ধরে ধুলাম, তারপর আবার আঁশগুলো ছাড়িয়ে আনে নাই।
হ্যাঁ,
ওই ছোট ছোট আঁশগুলোকে আমার বসে বসে আঁশ ছাড়াচ্ছে এই গরমের মধ্যে।
তারপর রান্না করো। তোমার বাড়িতে তো মাছের সব ছিল, তুমি ভালো পারো, তুমি ভালো পারো।
ঝগড়ে আমি করতাম নাকি তাই? আমি এসে হাত দিতাম না, এখানে এসে হাত দি, মাছ মাছ হাত দেবে।
কে তাতে মাছই ধুইছো খালি?
আর কিছু করিনি। রান্নাগুলো কে করলো? তো বাপ তুই করলি?
আমি। হুম।
আবার এই যে আদা রসুন একবার ছিলে করলাম, এই যে আবার আবার বসেছি নিয়ে আবার করি। তো বাপ কোথায় গেছে রে? কি মাছটা নিয়ে এসে দেখে বল, মাথা ফাটাবো আজকে।
ওই দেখো, ওইদিকে লুকিয়ে আছে,
কই গো, দেখ তো এলো মনে হয়, ডাকতো তো, ডাকতো তুই, ডাক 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 ওকে, ডাক ডাক ওকে।
ওইদিকে লুকিয়ে দাঁড়িয়ে আছে। ওই তো।
কি করছো তুমি?
লিখবো,
কি লিখবে?
আমাকে লিখতে হবে না?
কি লিখবে? পড়াশোনা করো নাকি?
পড়াশোনা না, তুমি সকাল থেকে কি কি করলে সব কাজ সেগুলো লিখতে হবে।
তো তোমাকে লিখতে বলে আছে সকাল থেকে কি করলাম তুমি লিখতে বসেছো?
তুমি বলছিলে যে এইটা করলাম ওইটা করলাম, আদা শুনলাম, আবার রসুন ছুললাম, তারপরে কি করলাম,
শোনো শোনো, আমি যা এই যে বলছি তো, আমি যা করি না সেগুলো লিখেও তুমি শেষ করতে পারবে না,
সব লিখতে হবে না আমার?
পারবে না,
লিখেও শেষ করতে পারবে না। তোমাদের মতো গোনা গোনা কাজ নেই আমার, কাজ খুঁজে খুঁজে কাজ করতে হয়।
নেই আমার, করতে হয়।
বাহ,
বাহ, এগুলো কি নিয়ে আসছো? বাহ, এগুলো কি? তোমাকে এগুলো আনতে বলেছিলাম আমি?
বললে ভালো মাছ,
এইলো মাছ।
ভালো মাছ তো ভালোই বটে, আমি খারাপ বলি না। এই মাছও খেতে পারবে না, প্রচুর কাঁটা।
তুমি বেছে দেবে, তুমি বেছে দেবে।
চোখ খারাপ
বাটা মাছের কাঁটা জানো কত?
বাটা মাছে কাঁটা, ওই জন্যই তো ভালো লাগে।
প্রচুর কাঁটা। তুমি যখন জানো না চিনো না, তুমি আনার কি দরকার ছিল? হ্যাঁ, মাতব্বরি করো, কড়কড়া করে বেঁচে দেবো, খাবে যেন।
তাহলে কড়কড়া করে ভেজে দেবে, কাঁটাগুলো চিবিয়ে খেয়ে নেবে।
জানো না কাঁটা হাড় এসব খাই না, জানো না?
কাঁটা খায় না, হাড় খায় না।
হ্যাঁ না, এসব খাই না, জানো না? নিজের মেয়ে অত রঙ্গ কীর্তি।
তুমি কি তোমার মতো মাথা খাওয়া শেখাচ্ছ নাকি?
কার মাথা খেয়েছি আমি?
বলছি
কার মাথা খেয়েছি আমি?
বাবার,
তুমি আমার মাথা খাও সারাদিন।
বিয়ের আগে তোমার বাপের কাছে, বিয়ের পরে আমার কাছে ট্রান্সফার হয়ে গেছে, আমার খাওয়া।
এই তোমার মাথা আমি কবে খেয়েছি রে? হ্যাঁ, তোমার সারাটা এই দেখো, এটা করে দিতে বাবু।
তোমারই লস।
লাঠি
লাঠিটা দে তো, লাঠিটা দে তো।
দে না, লাঠি
দেবো না।
এই মাছগুলো নিয়ে এসছে কুকুর বিড়ালের জন্য, ভালো ওই কাটা পোনাগুলো। ছাড় ছাড়, পাছাড় আবার লাগছে।
লাঠিটা তো ভালো।
এই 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 মাছগুলোকে নিয়ে এসছে কুকুরের জন্য, আর এই কাঁটা ভর্তি মাছগুলোকে নিয়ে এসছে বাড়ির জন্য।
সেই
পাগলা নাকি? আমাকে বলো পাগল? তুমি তো দেখছি মস্ত বড় পাগল। হ্যাঁ হ্যাঁ, বিরক্ত করবি না আমাকে, ভালো লাগছে না।
কত
রান্নার পরে আবার এগুলো করতে ভালো লাগে? একবার মশলা বাটিছে, আবার ওই মশলা বাটো, আবার কুটো
কত সুন্দর হাওয়া দিচ্ছে,
50 বার।
কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখো।
তো কি বলতে চাইছো? ফেলে দাও।
ফেলে দাও পয়সাগুলো, এমনি এমনি আসছে, ফেলে দাও ফেলে দাও।
তো তুমি কি করে জানবে কি করে আসে?
আমি তো কিছুই বুঝি না, কিছুই জানি না, যা জানো তুমিই জানো, আমি কি জানি?
এগুলো বেঁচে দাও।
সেই থেকে কষ্ট করে বসে বসে এই ছালগুলো ছাড়িয়ে আনেনি, ছালগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমি ইয়ে করলাম, শুকনো কাঠ মরকা মাছগুলোকে নিয়ে এসছে।
মাছের আবার ছাল ছাড়াতে হয়?
আঁশগুলো ছাড়াতে হয় না?
আঁশ তো আমি ছাড়িয়ে এনেছি।
আঁশ ছাড়িয়ে এনেছে তো আমি বসে বসে কি ছাড়াচ্ছিলাম? আঁশ ছাড়িয়ে দিয়েছে, ঘোড়ার ডিম আঁশ ছাড়িয়ে দিয়েছে।
তা জানি না, আঁশ ছাড়িয়ে দিয়েছিল আমার সামনে, আঁশ ছাড়ালো কত সুন্দর, ছাড়ালো কত সুন্দর করে।
না, আঁশ ছাড়াইনি, আমি নিজে বসে বসে এতক্ষণ ধরে এগুলো ছাড়ালাম এই গরমের মধ্যে বসে বসে ওখানটায় রোদে।
হ্যাঁ, তো গরম করলে তো গরম লাগবেই।
সকাল সকাল আনতে কি হয় রে? হাতের কাছে কিছু পাচ্ছি না। সকাল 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 আনতে পারছি না, সকাল সকাল
ই মা,
তোমাকে পোঁদে আমাকে এসি ফিট করে দিতে হবে নাকি?
না আমাকে রেসিপি তুই সকাল সকাল আনিস না কেন? আমার রান্না হয়ে গেলে তারপরে কেন নিয়ে এসেছিস?
কি এমন হয়ে গেছে তাতে?
হ্যাঁ, কি এমন হয়ে গেছে তোর? কি তুই কি বুঝবি? হ্যাঁ, আমার গরম লাগে না, কষ্ট লাগে না?
হয়।
আমাকে বিরক্ত করা বলে দিচ্ছে, আমার রাগ লাগছে।
ওয়াও।
আরে কি পড়ে গেল,
পড়ুক গে,
ওটা পড়ে গেলে হবে না, ওটা খেলা হবে না।
পড়ুক, খেলতে হবে না।
এই মা, মায়ের মুখটা দেখো।
বেশি মায়ের মুখ দেখতে যাস না, একটা কাজ করার নাম নাই, মুড়ো দেয় কিছু।
মায়ের মুখ দেখতে যাস না।
কাজ করবো আর তো কদিন পর চলে যাবো, অমনি করছো কেন?
কদিন পর কদিন পর ওই বাহানাতে আছে খালি, কদিন পর কদিন পর।
তখন তোমার হেভি মজা লাগবে।
বাঘ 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 বাঘ
মজা লাগবে, হ্যাঁ মজা লাগছে, সব মজাই লাগে সবার।
বাঘ,
সবসময় তো আমাকে খারাপ প্রমাণ করি সবার কাছে। বিরক্ত করো না, রায় এত বেলা এগুলো নিয়ে আসে, আমাকে বিরক্ত করে মারো না বলে দিচ্ছি। বেরো এখান থেকে, চোখের সামনে থেকে যা,
বেরো, এটা কায় একজন বলতো বেশ।
এখান থেকে যা।
এ বাগদির বিটি।
ই মা,
আমি বাগদি নয়, ফালতু কথা বলো না বলে দিচ্ছি।
আচ্ছা, তুমি তো বললে আমি জেলের বিটি,
চলে ঠিকই বলেছে তো।
তুমি তো বললে কালকে রাত্রিবেলা আমি জেলের বিটি,
কি মিথ্যে কথা? কথা তোমার সঙ্গে আমার কথা হয়েছে কালকে রাত্রেবেলায়? কি কথা বলেছি তোমার সঙ্গে আমি?
বললে আমি জেলের বিটি,
কোনো তোমার সঙ্গে আমার কথা হয়নি, ফালতু কথা বলো না।
ঘুমিয়ে ঘুমিয়ে বললে আমি জেলের বিটি।
ও ঘুমিয়ে ঘুমিয়ে বললাম, আমি ঘুমিয়ে ঘুমিয়ে, তুমি অনেক কিছু আমার নামে বলে দিচ্ছ আলতু ফালতু।
হ্যাঁ, এই
এ করছো
উড়িয়ে দেবো।
কোথায় এখানে এগুলোকে আলতু ফালতু তুই দেরি করে কেন আনিস রে? দে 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 প্যান্টটা দে,
ফুস নয়
ফুস নয়, ফুস নয়।
এগুলো ওখানে ঢুকিয়ে দেবো একদম। আমিও এখানে ভরে দেবো একদম। যা ভাজগা যা মাছগুলো, আবার কাটতেও পারবি না এগুলো, এগুলো আবার কাটাও যাবে না, গোটা গোটায় ভেজে দিতে হবে ওকে।
তোকে যে আমি এত বড় দাটা কিনে এনে দিলাম,
দাটা দিয়ে কি মাছ ভাজে?
কাটতে তো।
কাটতে যেটা
তো কাটি মাছগুলো কাটতেও দিচ্ছে না, বলছে না কাটা হবে না।
মাছটাকে দেখো, মাছটাকে এমনি করে আঙুলটা রাখবে, দিয়ে মাপটা দেখে নেবে, দিয়ে ওখানে একটা পেন দিয়ে দাগ দেবে,
তোকে আমাকে দাগ দেওয়া শেখাতে হয় না, পেন দিয়ে দাগ না কি দিয়ে দাগ।
পেন দিয়ে দাগ দিয়ে পরে এমনি করে
তো কাটতে দিচ্ছিস না তো, বলছি তো কাটতে পারবি না, গোটা গোটা ভাজতে হবে। ওই ছোটো কড়াটা আমি কি করে গোটা গোটা ভাজবো? ওইটার জন্য আমি বড় কড়া চাপাবো মাছের জন্য, আবার 50টা কড়া মাজবো বসে বসে।
ভাজবে না। হ্যাঁ, মাছের জন্য বড় করা পাবো, মাজবে,
এক বালতি জল এনে দেয় না বাসন ধোয়ার জন্য, আবার বড় বড় বাসন নামাবে, 10টা 5টা বাসন কর।
তাহলে করো।
10টা 5টা।
তো তাহলে করো,
হ্যাঁ, সর্ষে দিয়ে করবে তো?
কিছু দিয়ে করবো না, অমনি নামিয়ে নেবো ভেজে খাগা, কিছু করবো না আমি, বাটতে পারবো না।
সর্ষে দিয়ে করো, সর্ষে দিয়ে। হ্যাঁ গো, সর্ষে দিয়ে করবে, সর্ষে দিয়ে এখানে পাটা রাখলে না বেশ মিজরিকার না বেশ রাজা রাজা মনে হয়।
পা নামা বলে দিচ্ছি, পা নামা বলে দিচ্ছি। তোমাকে রাজা করতে হবে না, রাজা হতে হবে না। যা তো নামতো, নামা তো, পা নামা, পা নামা, আমার লাগছে বলে দিচ্ছি, মারবো কিন্তু। পাটা নামাও এখানে, পাটা নামাও, পাটা নামাও, আমার কাছ থেকে ভাগো, আমার রাগ ধরে যাচ্ছে গরমের মধ্যে।
ও বাবা চলে যাচ্ছে, ছাড়া ওখানে বসে থাকলে বকর বকর করে।
শালা এই শালা, এই এই ঝামেলা কথা, হ্যাঁ?
সে মঞ্জুলিকার মতন লাগে।
মার খাবি কিন্তু, রাগাস না।
ঠিক আছে, চলে যাচ্ছে।
দুজনা।